আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি Rezaul Bappy. আপনারা দেখছেন মিক্সোলজি অফশট। আয়কর রিটার্ন রিলেটেড নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি আমার আগের ভিডিওর কমেন্টের উপর বেস করে করা। কেউ কেউ জানতে চেয়েছেন আপনার যদি ট্যাক্স অ্যাপ্লিকেবল হয় এবং ট্যাক্সটা যদি আপনি অনলাইনে পেমেন্ট করতে চান তাহলে কিভাবে করবেন। তাই আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব অনলাইনে কিভাবে ট্যাক্স পেমেন্ট করতে হয়। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে যাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি ট্যাক্স অ্যান্ড পেমেন্ট পেজে চলে আসছি। তার আগে কিন্তু আপনাকে assessment, income, rebate, expenditure, asset and liabilities সবগুলো পেজ কমপ্লিট করে আসতে হবে। এগুলো আমি আজকে আর দেখালাম না, এগুলো আমি আগে ভিডিওতে দেখিয়ে দিয়েছি কিভাবে করতে হয়। আশা করি সেগুলো আপনারা পারবেন। তো যেহেতু আমরা ট্যাক্স পেমেন্ট করব তাই আমরা ট্যাক্স অ্যান্ড পেমেন্ট পেজে চলে আসলাম। এখানে আমার ইনকাম দেখাচ্ছে 6,76,667 টাকা। এটার উপর বেস করে আমার ট্যাক্স আসছে, দেখেন gross tax before tax rebate 22,667 টাকা আমার ট্যাক্স আসছে রিবেট হওয়ার আগে। কিন্তু আমি কিছু রিবেট পেয়েছি, ট্যাক্স রিবেট আসছে আমার 9,000 টাকা। তাই এই টাকা থেকে আমার এই টাকাটা মাইনাস হবে, মাইনাস হলে আমার যে টাকাটা আসছে সেটা আমাকে পেমেন্ট করতে হবে এখন। তো net tax after tax rebate, ওই রিবেটের টাকাটা মাইনাস করার পর আমার ট্যাক্স আসছে 13,667 টাকা। সো এই টাকাটা এখন আমাকে পেমেন্ট করতে হবে। এই টাকাটা পেমেন্ট করা ছাড়া কিন্তু আমি এই রিটার্নটি সাবমিট করতে পারবো না। আচ্ছা, এখন আমরা নিচে চলে আসি। এখানে আরেকটু বলে রাখি, যদি আপনার কোম্পানি থেকে বা আপনি নিজে অ্যাডভান্স ট্যাক্স পেমেন্ট করে থাকেন, অর্থাৎ এই রিটার্নটি সাবমিট করার পূর্বে আপনি আগে ট্যাক্স পেমেন্ট করেছেন, ধরুন আপনার 13,667 টাকা আসছে, আপনি অলরেডি 10,000 টাকা বা 5,000 টাকা অলরেডি ট্যাক্স পেমেন্ট করে ফেলেছেন। তাহলে সেই ট্যাক্স পেমেন্ট করে যেটা করেছেন বা আপনার কোম্পানি থেকে যেটা করে দিয়েছে তার কিন্তু একটা চালান কপি আছে আপনার কাছে, আপনি কোম্পানি থেকে চালান কপি চেয়ে নেবেন, সেই চালানটা কিন্তু আপনাকে এখানে অ্যাড করতে হবে। তাহলে ওই টাকাটা কিন্তু এই টাকা থেকে মাইনাস হয়ে যাবে। আর যদি না করে থাকেন তাহলে পুরো টাকাটি কিন্তু আপনার এখন পেমেন্ট করতে হবে। এবং যে টাকাটা আপনি অ্যাডভান্স পেমেন্ট করেছেন সেই টাকাটা কিভাবে অ্যাড করতে হয় সেটা কিন্তু আমি আমার আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, যে have you paid any source tax, এখান থেকে ইয়েস দিবেন এবং do you need to update your tax payment status, yes দিলেই আপনাকে ওই ই রিটার্ন লেজার পেজে নিয়ে যাবে। সেইখানে আপনি আপনার অ্যাডভান্স ট্যাক্স পেমেন্ট যেটা করেছেন সেটা আপনি সেটা আপডেট করে আসবেন। আচ্ছা, আমার যেহেতু এখানে আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি যে আমার কোনো ট্যাক্স পেমেন্ট করা হয় নাই, তাহলে আমি এই পুরো টাকাটাই এখন পেমেন্ট করব। তাহলে আমি এখানে সরাসরি নিচে চলে আসি।
এখানে দেখেন যে টোটাল অ্যামাউন্ট পেয়েবল দেখাচ্ছে 13,667 টাকা। টোটাল পেমেন্ট জিরো দেখাচ্ছে, আমি কোনো টাকা পেমেন্ট করি নাই। সো পেয়েবল এই টাকাটা আমার পুরো টাকাটা পেমেন্ট করতে বলতেছে। এখন এটা পেমেন্ট করা ছাড়া কিন্তু আমি এই রিটার্নটি সাবমিট করতে পারবো না। এখন দেখেন এই যে পে নাও বাটনটি অ্যাক্টিভ আছে। আর যদি আপনি এই টাকাটা অ্যাডভান্স হিসেবে পে করে ফেলতেন পুরো টাকাটাই এবং চালানটা আপনি অ্যাড করে ফেলতেন, তাহলে এই পে নাও বাটনটা আপনার ইনঅ্যাক্টিভ হয়ে যেত এবং আপনি প্রসেস টু অনলাইন রিটার্ন দিয়ে রিটার্নটি সাবমিট করতে পারতেন। সো আমরা এখন পে নাও বাটনে ক্লিক করি। এখানে দেখেন পে নাও বাটন ক্লিক করার সাথে সাথে একটি উইন্ডো ওপেন হয়েছে। Payment method, internet banking, card এবং মোবাইল ব্যাংকিং। আপনি তিনটি মাধ্যমেই আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমরা চাইলে কার্ডের মাধ্যমে করতে পারি, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করতে পারি বা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে করতে পারি। আমি সরাসরি কার্ডে চলে গেলাম। আমি আপনাদের তিনটা অপশন দেখাচ্ছি, কোন কোন মেথডে কীভাবে কি পেমেন্ট করতে হবে আমি বলে দিচ্ছি। কার্ডে আসলে দেখেন দেখাচ্ছে কি কি, Visa card, Master card, American Express এবং নেক্সাস পে, এই চার ধরনের কার্ডে আপনি পেমেন্ট করতে পারবেন। আর ইন্টারনেট ব্যাংকিংয়ে কি আছে দেখেন, চালান এবং সোনালী ব্যাংকের মাধ্যমে আপনি এই পেমেন্টটা করতে পারবেন। আর মোবাইল ব্যাংকিং আছে কি, রকেট, বিকাশ, নগদ, উপায়, ট্যাপ এবং সেলফিন। আপনি এই ছয়টির মাধ্যমে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আর সবগুলোর মেথডই কিন্তু আপনার এ চালান অথবা সোনালী ব্যাংক পেমেন্ট, এই দুইটা গেটের মাধ্যমে করতে হবে আপনাকে, কার্ড হোক বা মোবাইল ব্যাংকিং হোক। আচ্ছা, এখন ধরেন আমরা বিকাশের মাধ্যমে পেমেন্টটা করব, তাহলে আমরা কিভাবে করব? তাহলে আমরা বিকাশের মাধ্যমে আপনি এ চালানও করতে পারেন, সোনালী ব্যাংক পেমেন্টের মাধ্যমে করতে পারেন, একই জিনিস দুইটা, তেমন কোনো ডিফারেন্স নাই। তারপর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ধরেন আমি এ চালানে গেলাম, দিয়ে কন্টিনিউ অ্যান্ড পেমেন্ট দিবেন। এই দেখেন নতুন একটা উইন্ডো ওপেন হয়েছে। এখানে দেখাচ্ছে আপনার সার্কেল নাম্বার, আপনার যে কর অঞ্চল বা সার্কেল নাম্বার সেটা আপনার এখানে দেখাচ্ছে। তারপর হচ্ছে আপনার ব্যক্তিগত ইনফরমেশনগুলো আপনার এখানে দেখাবে, আপনার টিন নাম্বার, আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস, এগুলো সবই দেখাচ্ছে দেখেন। তারপর আপনি কোন মাধ্যমে টাকা দিতে যাচ্ছেন, ইন্টারনেট ব্যাংকিং নাকি মোবাইল ব্যাংকিং, এই যে এখানে কিন্তু এটা অপশনটা চলে আসছে। তো আপনি ইন্টারনেট ব্যাংকিং দেন, তাহলে এই যে এখানে দেখেন কোন ব্যাংকের মাধ্যমে করতে চাচ্ছেন, সবগুলো ব্যাংকের লিস্ট কিন্তু এখানে আছে। আপনি ওই ব্যাংকে ক্লিক করলেই ওই ব্যাংকের মাধ্যমে নিয়ে যাবে। যদি মোবাইল ব্যাংকিং এ চলে যান তাহলে এখানে দেখেন, এই দেখেন বিকাশ, নগদ, রকেট, টপফিন এগুলো চলে আসছে। আপনি এখান থেকে বিকাশ বা নগদ সিলেক্ট করে পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে আপনার এ চালানের মাধ্যমে করা। আচ্ছা, আমরা আবার আগের পেজে চলে যাই। আচ্ছা, আমরা দেখলাম এ চালানের মাধ্যমে কীভাবে করতে হয়। আর এখন যদি আমরা সোনালী ব্যাংক পেমেন্টের মাধ্যমে করি তাহলে কীভাবে করব? আমরা এটা সিলেক্ট করি, করে কন্টিনিউ টু পেমেন্ট ক্লিক করি। দেখেন আমাকে সোনালী ব্যাংক পেমেন্টের জন্য যে গেটওয়ে, গেটের পেজটাতে নিয়ে আসছে। এখানে আপনাকে পেড বাই দেখা, আপনার নামটা দেখাচ্ছে, আপনার ব্যাংকের রেফারেন্স নাম্বার দেখাচ্ছে, আপনার ইনভয়েস নাম্বার যেটা হবে সেটা দেখাচ্ছে, কন্ট্যাক্ট নাম্বার দেখাচ্ছে এবং পেমেন্ট টু ইনকাম ট্যাক্স, অর্থাৎ আপনি কিসের জন্য পেমেন্টটা করছেন এটা দেখাচ্ছে। আমি এখানে নাম, তারপর ইনভয়েস নাম্বার, ব্যাংক রেফারেন্স এগুলো আমি ব্লার করে রাখছি, যেহেতু এগুলো কনফিডেন্সিয়াল ডাটা। এখন দেখেন এখানে একটা টাইম দেখাচ্ছে, কিন্তু টাইম রিমেইনিং, আপনাকে এই সময়ের মধ্যে কিন্তু পেমেন্টটা করতে হবে, তার মানে কিন্তু আপনার এই টাইমটুকু সেশন আউট হয়ে যাবে। এখন আপনি কীভাবে পেমেন্টটা করবেন, card, mobile banking, internet banking. আমরা মোবাইল ব্যাংকিংয়ে সিলেক্ট করলাম, করে আমরা এখান থেকে ধরেন আমি বিকাশের মাধ্যমে করলাম, আপনি যে কোনো মাধ্যমে করতে পারবেন সেটা, নগদ হোক উপায় হোক, সবগুলো মেথডই কিন্তু একই। আমি বিকাশটা আপনাদের দেখাচ্ছি, যেহেতু বিকাশটা সবচেয়ে বেশি সবাই পরিচিত, তাই বিকাশের মাধ্যমে কীভাবে পেমেন্ট করতে হয় সেটা আমি দেখাচ্ছি। দেখেন বিকাশ ক্লিক করার সাথে সাথে একটা উইন্ডো ওপেন হয়েছে, এখানে মোড দেখাচ্ছে টিভি বিকাশ, মেইন অ্যাকাউন্ট, এত টাকা, প্রসেসিং ফি দেখাচ্ছে 30 টাকা, অর্থাৎ আপনার এই লেনদেনটা করার জন্য আপনাকে 30 টাকা চার্জ দিতে হবে। টোটাল অ্যামাউন্ট এই টাকাটা দেখাচ্ছে, আপনি এটা কনফার্ম করে দিবেন। এই দেখেন কনফার্ম করার সাথে সাথে কিন্তু বিকাশের যে পেজটা চলে আসছে এখানে, এখানে আপনার বিকাশের নাম্বারটা দিবেন। আপনি যে নাম্বার থেকে বিকাশ করবেন সেই নাম্বারটা আপনি এখানে বসাবেন। আমরা এটা বসালাম এখানে বিকাশ, এবং এটি কনফার্ম করলাম। কনফার্ম করার সাথে সাথে দেখেন আপনার এই নাম্বারে একটি ওটিপি চলে যাবে, একটি কোড চলে যাবে, সেই কোডটি আপনি এখানে বসাবেন। আমি কোডটি বসালাম এবং সেটি কনফার্ম করলাম। এখন দেখেন enter pin of your bKash account number, অর্থাৎ আপনার যে বিকাশ নাম্বারটা আপনি দিয়েছেন সেটার পিন নাম্বারটা আপনি এখানে বসাবেন। পিন নাম্বারটি বসিয়ে আপনি কনফার্ম করে দিলেই আপনার পেমেন্ট হয়ে যাবে এবং আপনার এই পেজটি ওপেন হবে এবং আপনার এই পেজটি ওপেন হবে। দেখেন payment successfully for number tin tax and payment, অর্থাৎ আপনার পেমেন্ট সাকসেসফুল হয়ে গিয়েছে। এরপর আপনি ট্যাক্স অ্যান্ড পেমেন্টে ক্লিক করবেন। এই ট্যাক্স অ্যান্ড পেমেন্টে ক্লিক করলেই আপনাকে এই যে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট এই পেজে নিয়ে আসবে। সো আমরা এই পেজে চলে আসলাম। এখন আপনি এই প্রসিড টু অনলাইন দিবেন। প্রসিড টু অনলাইন দিলেই আপনি এখানে একদম নিচে চলে এসে রিটার্ন সাবমিট দিয়ে দিবেন, দিলে আপনার এই রিটার্নটি সাবমিট হয়ে যাবে। অর্থাৎ আপনার যে ডিউ টাকাটা ছিল ট্যাক্সের সেটা পেমেন্ট করে ফেলেছেন, এখন আপনি রিটার্নটি সাবমিট করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে অনলাইনে ট্যাক্স পেমেন্ট করতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।